এটা কি আপনার প্রথম বিয়ে?
জি।
বর্তমানে কোনো গার্লফ্রেন্ড আছে?
না।
অতীতে ছিল?
না, অতীত বর্তমান কোনো কালেই কোনো গার্লফ্রেন্ড ছিল না।
কেন ছিল না?
আমি কখনো কোনো প্রেম করিনি তাই।
কেন প্রেম করেন? আপনার কি কোনো শারীরিক সমস্যা আছে?
আসতে আপনি এ ধরনের প্রশ্ন এত উচ্চস্বরে কেন বলছেন? মানুষজন শুনতে পাবে।
মানুষ শুনলে সমস্যা কি? আর তাছাড়া আমাদের কথা কেউ শুনছে না, সবাই নিজেদেরকে নিয়ে ব্যস্ত।
তো আমি দেখতে পাচ্ছি যে কিছু মানুষ তাকাচ্ছে এখানে।
আপনি কি আমাকে দেখতে এসেছেন নাকি আশেপাশে মানুষজন?
জি, আপনাকে দেখতে এসেছি।
তাহলে আমাকেই দেখেন। এখন বলেন, আপনার কোনো শারীরিক সমস্যা আছে কি না?
দেখেন, আমি এটা কখনো যাচাই করে দেখিনি, তবে আমার বিশ্বাস আমার এই ধরনের কোনো সমস্যা নেই।
আপনি কান পিয়ার্সিং করেছেন কেন?
এটা ম্যাগনেট, আপনি চাইলে আমি আপনাকে খুলে দেখাতে।
না না, না, লাগবে না। আপনার শরীরে কোনো ট্যাটু আছে?
একটাও নেই। আপনি চাইলে আমি আপনাকে।
না না না, থাক।
আপনি আমাকে এতগুলো প্রশ্ন করছেন কেন?
কারণ আপনি কানাডা থাকেন, অথচ আপনার গার্লফ্রেন্ড নেই, কখনো প্রেমও করেননি। ব্যাপারটা কেমন অস্বাভাবিক না?
অস্বাভাবিক না, আমি প্রেম করিনি কারণ আমি প্রেম করার মতো কাউকে খুঁজে পাইনি তাই। কারণ আমি পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, আর আমি সব সময় চাইতাম আমার সব ভালোবাসা জমা থাকুক আমার আমার ওয়াইফের জন্য। শুনতে একটু ওল্ড স্কুল লাগলেও আমি এমনই।
ড্রিঙ্ক করেন?
জি। না না, আপনি কি হার্ড ড্রিঙ্ক বুঝিয়ে? না না না, আমি ও ধরনের কিছু খাই না।
নাইট ক্লাবে যান?
না।
আপনার কি HIV আছে?
না।
আচ্ছা, আপনি কি আসলে কানাডা থাকেন?
না আপা, আমি আন্দরকিল্লা থাকি।
আমার সাথে একদম ফাইজলামি করবেন না, আমি আপনার বেআইন না।
সরি। দেখেন, আমি কানাডা সিটিজেন, আমার কাছে পাসপোর্টও আছে, আপনি যদি চান আমি আপনাকে সেটাও দেখাতে পারি। কিন্তু আমাকে নিয়ে আপনার এত সব সন্দেহ হওয়ার কারণটা কি?
কারণ আপনি কানাডা থাকেন অথচ ড্রিঙ্কস করেন না, গার্লফ্রেন্ড নেই, নাইট ক্লাবে যান না, ব্যাপারটা আমার কাছে নর্মাল লাগছে না।
দেখুন, একটা মানুষ দেশের বাইরে থাকে তার মানে তার এসব থাকতে হবে এর কোনো মানে নেই। আমি একজন পিওর মুসলিম। Thank you. আরো খাবার আছে না? হ্যাঁ, ওগুলো নিয়ে আসেন।
Sure. Thank you.
আরো ফুড আছে মানে? আপনি কি আগেই খাবার অর্ডার দিয়ে রেখেছেন?
জি।
আমার কি পছন্দ অপছন্দ না জানিয়ে আপনি আমার জন্য খাবার অর্ডার দিয়ে দিলেন, মানে বিষয়টা অনেকটা নিজের পছন্দ অন্যের উপর চাপিয়ে দেওয়ার মতো হয়ে গেল না?
না মানে আমি তো ঠিকঠাক মতো জানি না আপনার পছন্দ অপছন্দ কি, তাই আমি মেনু থেকে মোটামুটি সবকিছু অর্ডার দিয়ে রেখেছি।
সব খাবার অর্ডার দেওয়ার বিষয়টিও আমার পছন্দ হলো না, কারণ এইটা একদিকে অর্থের অপচয় আর অন্যদিকে আপনার নিজেকে জাহির করার একটা চেষ্টা। মানে আপনি এটা শো অফ করতে চাচ্ছেন যে আপনার অনেক টাকা, তাই তো?
আমি এখন উঠবো।
কেন খাবেন না? এতগুলো খাবার অর্ডার দিলাম,
না, আমার খেতে ইচ্ছে করছে, আপনি খান,
এত খাবার আমি একা খাবো?
যতটুকু পারেন ততটুকু খান।
আচ্ছা ঠিক আছে, আমি ট্রাই করছি, কিন্তু একটা রিকোয়েস্ট করি, আমি যতক্ষণ খাবো অ্যাটলিস্ট ততক্ষণ আমার পাশে বসে থাকা যায়?
না, আমার একটা ল্যাব ক্লাস আছে।
আমি আপনাকে পৌঁছে দিই?
না, আমি একাই যেতে পারবো।
আচ্ছা, যাওয়ার আগে আমাদের বিয়ে নিয়ে আপনার মতামতটা জানতে পারি?
না, বিয়ের মতো এত বড় একটা ডিসিশন এত জলদি আমি নিতে পারবো না। আমার সময় লাগবে। আমি বাসায় যেয়ে আপনাকে ফোন দিব। বাই।
আচ্ছা, এত কঠিন কেন মেয়েটা? মা তো বলেছিল নরম একটা মেয়ে, তবে মনে হচ্ছে এই মেয়ের সাথে আমার ভালো জমবে।
চাচি, দুপুরে কিছু খেয়েছেন?
অহনো কিছু খাই নাই।
এখনো খাননি? তাহলে চলেন, আজকে দুপুরে আপনি আমার সাথে খাবেন। না না, ভয়ের কিছু নেই। একটু আগে দেখলেন না একটা মেয়ে খুব রেগে রিকশায় চড়ে চলে গেল, সেটা আমার হবু বউ। আমার উপর খুব রাগ করেছে, কিন্তু আমি জানি না কেন রাগ করেছে। আমরা দুজন মিলে রেস্টুরেন্টে অনেক খাবার অর্ডার দিয়েছিলাম একসাথে খাবো, কিন্তু খাওয়া হয়নি। আসেন, আপনি খাবেন আমার সাথে, আসেন আসেন। খাবার মজা?
খুব মজা।
আর কিছু খাবেন চাচি?
না, পেট একেবারে টুমটুমা বইরা গেছে গা।
তাহলে একটু দোয়া করে দিয়েন।
দোয়া করি বাবা, মেলা বড় হও।
না, আমি একা না, মানে আমাদের দুজনের জন্য দোয়া করে দিয়েন, আমি আর ঋতু বৌমা। আর ঋতু বৌমার মনটা যাতে একটু নরম হয়ে যায়, এটা একটু দোয়া করে দেন আল্লাহর কাছে।
আচ্ছা, আল্লাহ তুমি লিতু বৌমার মনটা নরম কইরা দিও।
লিতু না, লিতু না, ঋতু। আবার কোন লিতুর মন নরম হয়ে যায়? ঋতু বৌমার
লিতু বৌমার,
না না, ঋতু, ঋতু
লিতু।
বুঝছি, আপনি লিতুই বলেন। শুধু আল্লাহর কাছে বললেন যে লিতু বৌমার মন নরম হয়ে যাতে বিয়ের জন্য রাজি হয়ে যায়।
আল্লাহ, লিতু বৌমা জানি বিয়াতে রাজি হয়ে যায়, হ কইয়া দেয়।
আমিন।
আমিন।
চাচি,
হ্যাঁ,
আপনার বৌমা যদি রাজি হয়ে যায় বিয়েতে, তাহলে আপনি, আমি আর আপনার বৌমা মিলে এখানে এসে একদিন লাঞ্চ করব অথবা ডিনার করব। হ্যাঁ
ওই দিনকে আমার স্বামীর আনুম।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আনবেন স্বামীরে।
কি ব্যাপার, এত রাতে ফোন দিলেন যে?
না মানে অনেক রাত হয়ে গেছে না, সরি। আসলে আপনার তো ফোন দেওয়ার কথা ছিল, বাসায় গিয়ে আপনি বলেছিলেন, তাই ফোন দিচ্ছিলেন না, অস্থির লাগছিল, তাই অস্থিরতায় কিছু না চিন্তা করেই ফোন দিয়ে বসলাম। কিছু মনে করবেন না। আচ্ছা এবার বলুন, হ্যাঁ নাকি না?
কিসের হ্যাঁ না?
আপনি না বললেন যে আপনি এত জলদি সিদ্ধান্ত নিতে পারবেন না, আপনি বাসায় গিয়ে ফোন করবেন, জানাবেন, মানে আমাকে বিয়ে করবেন কি না?
একদিনে কারোর সাথে দেখা করে কয়েক মিনিট কথা বলে কি বোঝা যায় যে সে কেমন মানুষ? আমার আপনার সাথে আরো দেখা করতে হবে, আপনাকে বোঝার জন্য, আপনাকে জানার জন্য।
আচ্ছা তাহলে কাল দেখা করি
সম্ভব না, আমার কালকে খুব ইম্পর্টেন্ট একটা এক্সাম আছে।
এক্সামের পর।
সরি, সময় হবে না। আর কালকে দেখা করার কি দরকার?
দেখুন আমি মাত্র 28 দিনের জন্য আসছি, অনলি ফর 28 ডেজ। তো এর মধ্যে যদি আমরা দেখা না করি, আপনি আমার সাথে কথা না বলেন, আমাকে না চেনেন, না বোঝেন, তাহলে আপনি সিদ্ধান্ত নেবেন কি করে? আচ্ছা আপনার এক্সাম কয়টায় কালকে?
সকাল 10টায়।
গ্রেট। আপনি তো ঢাকা মেডিকেল কলেজে পড়েন, রাইট?
জি। শোনেন, আমি এখন রাখবো, আমাকে ঘুমাতে হবে। তবে হ্যাঁ, আপনাকে thanks.
Thanks কেন?
আমি চলে আসার পর যে ওই অসহায় মহিলাকে নিয়ে খাবারগুলো খেয়েছেন, সেটার জন্য thanks.
এ কি আপনি জানলেন কি করে?
আপনি দেখেছেন পাশের টেবিলে দুইটা ছেলে আর একজন ভদ্র মহিলা আপনাকে সারাক্ষণ দেখছিল। ওরা কারা জানেন?
না আমি কি করে বলবো?
দুইটা ছেলে ছিল আমার কাজিন। আচ্ছা গেস করেন তো ভদ্র মহিলাটা কে হতে পারে?
I have no clue. চেহারাটা আমি ঠিক মতো খেয়াল করিনি, উনি অন্যদিকে ফিরেছিলেন।
উনি আমার মা, আমার সব থেকে কাছে, আমার বেস্ট ফ্রেন্ড। আপনাকে সামনাসামনি দেখে যাচাই করার জন্যই মা আর আমার দুই কাজিনকে নিয়ে গিয়েছিলাম। আমি চলে আসার পর আপনি যতক্ষণ ছিলেন তারা আপনার সব কর্মকাণ্ড পর্যবেক্ষণ করেছে।
আচ্ছা তো পর্যবেক্ষণের রিপোর্ট কি পজিটিভ না নেগেটিভ?
সময় হলেই জানতে পারবেন। এখন আমি রাখি, ঘুমাব।
আচ্ছা না শুনুন শুনুন শুনুন, আমি